আপনারা জানেন যে শেখ হাসিনার মামলায় আমরা একাশি জন সাক্ষীর জবান মন্দির ট্রাইব্যুনালে দাখিল করেছি আমরা তার মধ্যে থেকে পঁয়তাল্লিশ জন সাক্ষীর জবান ইতিমধ্যে ট্রাইব্যুনাল গ্রহণ করেছে আমরা আশা করছি যে এই পটভূমির কয়েকজন সাক্ষী তারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষী দেবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার করছে এই কয়েকটা সাক্ষী প্রদান হলে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে তারপরে এই মামলা আলম তারপর জি এটার অন্যতম কারণ হল যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হতে গেলে প্রথমেই প্রমাণ করতে হবে যে এই জুলাই গণপ্রথানে কোনো একজনকে একটি বিশেষ কারণে হত্যা করা হয় নাই এটা হয়েছে ওয়াইড স্প্রেডলি এবং সিস্টেম্যাটিক মানে এক জায়গায় সংঘটিত হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং সকল ক্লিনগুলো একই প্যাটার্নে হয়েছে নাম্বার ওয়ান নাম্বার টু হল এটি শুধু জুলাই দু হাজার চব্বিশে হয় নাই এটি দু হাজার নয় সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে এই পার্সিকিউশনগুলো করা হয়েছে যার শেষটা হয়েছে জুলাই দু হাজার চব্বিশে সেজন্য ওনারা বর্ণনা করবেন যে দু থেকে কিভাবে এই সরকার কর্তৃক নিপীড়নগুলো পরিচালিত এবং তারই ফলশ্রুতিতে জুলাই দু হাজার চব্বিশ এ কারণে ওনাদের সাক্ষ্য এবং নাহিদ ইসলাম বিশেষ করে যিনি এই আন্দোলনের একদম প্রথম সারী নেতা ছিলেন যার নেতৃত্বে প্রত্যেকটি কর্মসূচি ঘোষিত হয়েছে কেন উনি এই ধরনের পদক্ষেপ নিয়েছিলেন কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন কী কী পদক্ষেপ উনি নিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে এগুলোর বর্ণনা সিভেল এবং এটাই এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী যেটাকে আমাদের স্টার প্রসিকিউশন এই মাসের মধ্যে সাক্ষী সমাপ্ত করার জন্য প্রস্তুত আছে জি কারণ আমরা মনে করি পক্ষ থেকে যে এই পর্যন্ত যে পঁয়তাল্লিশ জন সাক্ষী ফার্মেলে প্রতিষ্ঠিত হয়েছে বা যাদের সাথে আমরা সামনে আরো দেওয়ার জন্য প্রস্তুত আছি এর মাধ্যমে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ যে আসামিরা আছে প্রত্যেকের বিরুদ্ধে ক্রাইম সিন স্টেটমেন্ট জমা হয়েছে কারণ আমরা ওয়াইড স্প্রেড দেখানোর জন্য বাংলাদেশের বেশিরভাগ জেলার সাক্ষীদেরকে এখানে এনেছি তারা বর্ণনা করেছে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে প্রতিটি জেলাতে একই ধরনের অপরাধ হয়েছে একইভাবে আন্দোলন দমনের চেষ্টা করা হয়েছে এবং যেমন হয়েছে তার লাইভ উইটনেসরা এখানে এসে সাক্ষ্য দিয়েছেন কারো চোখ নাই কারো হাত নাই বিভিন্ন তারা সাক্ষী দিয়েছেন ডাক্তাররা এসে সাক্ষী দিয়েছেন কীভাবে চিকিৎসায় বাধা প্রদান করা হয়েছে কীভাবে রিপোর্টসগুলো ম্যানুকুলেট করা হয়েছে কীভাবে সরকারের পক্ষ থেকে আদেশ দেওয়া হয়েছিল বিশেষ করে যিনি এখানে অ্যাপ্রুভাল হয়েছেন তিনি ক্রাইমসের ভেতরে থেকে উনি বর্ণনা করেছেন যে ক্রাইমসটা কীভাবে কমিটেড হয়েছে এর চেয়ে বড় প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রচলিত ক্রিমিনাল জিনিস এর উত্তম এবং এর চেয়ে কনক্রিট